পেহেলগাঁওয়ের অতৃপ্ত আত্মা ঝুলি থেকে একের পর এক বেড়াল বের করেই চলেছে। অপারেশন_সিঁদুর তো সবার জানা, কিন্তু অপারেশন ইঁদুরের যে এত প্রয়োজনীয়তা ছিল, পেহেলগাঁও না ঘটলে বোধহয় তা কারো মনে ঘুণাক্ষরেও আসত না। আপনাদের নিশ্চয়ই মনে থাকছে, অপারেশন_সিঁদুর চলাকালীন পাঞ্জাব থেকে দুজন সন্দেহভাজন ধরা পড়েছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে হরিয়ানার হিসারের এক তরুণী ইউটিউবার সহ ছজনকে গ্রেফতার করল হরিয়ানা গোয়েন্দা সংস্থা। কদিন আগেই ভারতে অবস্থিত পাকিস্তান হাইকমিশনের একজন অফিসার এহসানুর রহিমকে আচমকা বহিষ্কার করেছিল ভারত। এবার সেই রহস্যের পর্দা উঠছে আস্তে আস্তে। হরিয়ানার এই ছটি গ্রেফতারির মধ্যে কলেজ পড়ুয়া দেবেন্দ্র ধিলনকে ব্যবহার করে খালিস্তান মডিউল অ্যাক্টিভ করার প্ল্যান এক্সপেক্টেড ছিল, বাকিরা স্লিপার সেল এলিমেন্ট। কিন্তু যেটা এক্সপেক্টেড ছিল না এবং যে কারণে খবরের শিরোনামে চাঞ্চল্য সৃষ্টি করেছে তা হলো হরি হরিয়ানার ইউটিউবার JyotiMalhotra. হিউম্যান শিল্ড কি তা হামাসের দৌলতে এখন সকলের জানা। Jyoti travel with Joe YouTube travel blog কন্টেন্টের চ্যানেলকে শিল্ড করে সেন্সিটিভ ইনফরমেশন ট্রেসপাসিং এর কাজ করে গেছে। জ্যোতি পাকিস্তান এম্বাসিতে এহসানুর রহিমের মাধ্যমে দুবার পাকিস্তান ভ্রমণ করেছে। আইএসআই এজেন্ট দানিশের সঙ্গে কানেকশন, মারিয়াম নওয়াজের সঙ্গে ব্লগ কন্টেন্ট ক্রিয়েশন, এসব স্ট্রং এভিডেন্স নিয়ে গতকাল থেকে মেন স্ট্রিম মিডিয়ার পোস্টমর্টেম ইতিমধ্যেই আপনারা দেখেছেন। সুতরাং সেসব ঘটনার বিবরণে আর যাচ্ছি না, বরঞ্চ এই খবরের ইনার সার্কেলে যে মোস্ট ডেঞ্জারাস এবং অ্যালার্মিং ইনসাইড স্টোরিটা উকিঝুঁকি মারছে সেটাকে এই পর্বে মূল ফোকাসে ধরতে চাইছি। আর সেটা হলো এক শ্রেণীর সংবাদ মাধ্যমকে ঢালাওভাবে কোট আনকোট গদি মিডিয়া আখ্যা দিয়ে কিছু স্বগতি স্বঘোষিত ইন্ডিপেন্ডেন্ট পার্সোনাল নিজেদের ব্যতিক্রমী প্রমাণ করার জন্য গত এক দশক ধরে বাক স্বাধীনতার দোহাই দিয়ে সমাজ মাধ্যমে যে সো কল্ড ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম করে চলেছেন তার উপর কোথাও কোনো নিয়ন্ত্রণ আছে কি? অপারেশন_সিঁদুর চলাকালীন ট্রাভেলের নামে জ্যোতি মালহোত্রার হাত ধরে ইম্পর্ট্যান্ট ডিফেন্স ইনস্টলেশনের লোকেশন ট্যাগ যেভাবে ন্যাশনাল সিকিউরিটিকে কম্প্রোমাইজ করেছে তা কিন্তু বেশ বড়সড় প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। কেন বলছি, চলুন একটু সবিস্তারে দেখা যাক। বন্ধুরা, আপনারা দেখছেন Daily Scoop show এবং আপনাদের সঙ্গে আমি সঞ্জীব।
অপারেশন_সিঁদুর চলাকালীন মিসলিডিং ইনফরমেশন ফিল্টার না হয়ে আমাদের মেন স্ট্রিম মিডিয়ায় চলে এসেছিল, আপনাদের সকলেরই তা খেয়াল থাকবে। ব্রেকিংয়ের নামে ইনিশিয়াল ক্রেডিট নিতে গিয়ে কোনো কোনো চ্যানেল প্রচার করে বসেছিল যে পাকিস্তানের সেনাপ্রধান পদত্যাগ করেছেন। ব্রেকিং হিসেবে মুখরোচক হলেও পরে কিন্তু আন্তর্জাতিক মহলে খবরের গ্রহণযোগ্যতা সম্পর্কে প্রশ্ন তুলে দিয়েছিল, যার জেরে কেন্দ্রকে প্রেস অ্যাডভাইজারি জারি করতে হয়। আধুনিক যুদ্ধ কেবল সীমান্তেই লড়াই করা হয় না, ইনফরমেশন ওয়ারফেয়ারে ইউটিউব ইনফ্লুয়েন্সাররা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এখন আমাদের পূর্ব দিকে যে একটা দেশ আছে না, পূর্ব পাকিস্তান, সেখানে গত জুলাইয়ে সরকার পতন থেকে বত্রিশ নম্বর ধানমন্ডির ধ্বংস, এসবের পেছনে ইউটিউব প্ল্যাটফর্মের কি ভূমিকা ছিল বা আছে, এবং ভবিষ্যতে দেশটা ধ্বংস হওয়ার জন্যেও কিছু ইউটিউব প্ল্যাটফর্মের কি ধরনের ভূমিকা রেখেছে বা রাখবে, আশা করি আপনাদের বুঝিয়ে বলতে হবে না। কিন্তু ভারতের মতো দেশে একটু অসুবিধে ছিল। পেহেলগাঁওয়ের পর ভারতের সরকার বিরোধী সবাই ঐক্যবদ্ধ থাকায় বিরোধীদের ঘাড়ে বন্দুক রেখে যেসব ইউটিউব প্ল্যাটফর্ম এতদিন বিভিন্ন ন্যারেটিভ চালাচ্ছিল, তারা বেশ অসুবিধায় পড়ে। কিছু কিছু ইউটিউব ইনফ্লুয়েন্সারকে বাধ্য হয়ে পাকিস্তানের সমালোচনা করে ভারতের ন্যারেটিভে কিছু কন্টেন্ট বানাতেও হয়। কিন্তু এদের ভারতের তুলনায় পাকিস্তান বেসড ফলোয়ার বেশি থাকার দরুন কমেন্ট বক্স থেকে পাকিস্তানের অন্দরে কি ধরনের রিপারকেশন হয়েছে তাও আমরা দেখেছি। আর এই সবই এতদিন ভারতের চলছিল গণতন্ত্র ও বাকস্বাধীনতার দোহাই দিয়ে। ভারত সরকারও এ ধরনের কিছু ভারতীয় ইউটিউব প্ল্যাটফর্ম যুদ্ধকালীন সময়ে ব্যান করতে বাধ্য হয়। অপারেশন_সিঁদুর স্থগিত হওয়ার পর এই ব্যান তোলা হয়েছে এবং এরা কতটা ভারতহিতৈষী তার প্রমাণ দিতে আবার উঠে পড়ে লেগেছে। আমি কারো নাম বলছি না, কারণ আমি জানি আপনারা বুঝতে পারছেন। পেহেলগাঁও কিন্তু অনেক রহস্য এক্সপোজ করে দিয়েছে। যেমন পাকিস্তান লাগোয়া গুজরাট, রাজস্থান বা পাঞ্জাবের মতো রাজ্যে যা ঘটে না, তা কাশ্মীরে ঘটে কেন? গদি মিডিয়া বলে ঢালাওভাবে যারা পাঁচজনকে গালি দিয়ে নিজেদের ব্যতিক্রমী সৎ দেখাতে ব্যস্ত, তার আদৌ কি তাই? থ্রাইভিং গণতন্ত্রের ক্রিটিক্যাল চিন্তাভাবনা NationalSecurity কম্প্রোমাইজ করে কি মেনে নেওয়া সম্ভব? জ্যোতি মালহোত্রার মতো এমন অনেকেই কিন্তু এখনো খোলা হাওয়ায় শ্বাস নিচ্ছে, যারা এথিক্যাল জার্নালিজমের আড়ালে অনেক সময়ই হয়তো বিপজ্জনক ন্যারেটিভ ইনজেক্ট করার চেষ্টা করে চলেছে সুকৌশলে এবং বেশ সচেতনভাবেই। অপারেশন_সিঁদুর জারি আছে, জারি আছে অপারেশন কেল্লারও। স্বতন্ত্র সমাজ মাধ্যমের জন্যেও একটা রেগুলেটরি অ্যাক্ট আশা করি খুব শিগগিরই আনা হবে।
বন্ধুরা, এই ঘটনা আমাদের সকলের জন্য একটা বড়সড় সতর্কতা। সোশ্যাল মিডিয়া এবং ইউটিউবের মতো প্ল্যাটফর্মে আমরা যে তথ্য গ্রহণ করছি তা কতটা নির্ভরযোগ্য তা নিয়ে আমাদের সচেতন হতে হবে। জাতীয় নিরাপত্তার প্রশ্নে আমরা কিভাবে আমাদের বাকস্বাধীনতার অধিকারকে সঠিকভাবে ব্যবহার করব সেটা ভেবে ভেবে দেখার সময় এসেছে। আপনারা কি মনে করেন, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া কি উচিত নয়? নিচে কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন এবং এই পর্বটি শেয়ার করে আরও মানুষকে সচেতন করুন। পর্বটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের দেশের নিরাপত্তা আমাদের সকলের দায়িত্ব। আসুন সকলে একসঙ্গে এই বিষয়ে সচেতন হই। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। জয় হিন্দ।